গতকাল সন্ধ্যায় বহরমপুর ব্যারাক ময়দানে এক প্রেমিক যুগলকে ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার দুই প্রসঙ্গত শহর বহরমপুরবাসীর আবেগ হল ব্যারাক স্কোয়ার ময়দান এই ময়দানে আট থেকে আশি সকলে ভিড় জমান সন্ধ্যা নামতেই শহরের প্রেমিক প্রেমিকারা সারা দিনের কাজকর্ম পড়াশোনা শেষ করে অবসরে বসে দুজন দুজনের গল্পকথার আড্ডা নিয়ে সময় কাটান ব্যারাক স্কোয়ার ময়দানে এদিন সন্ধ্যায় এক প্রেমিক যুগল বসেছিল এই অবস্থায় তিনজন ব্যক্তি মদ্যপ অবস্থায় তাদেরকে হাতে কাঠের বাটামের টুকরো দিয়ে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে পাঁচশো টাকা করে দিতে বলে তারপর শুরু হয় বচসা এরকম পরিস্থিতিতে আশেপাশের লোক জড়ো হয়ে গেলে সেই তিনজনকে ধরার চেষ্টা করে তাদের মধ্যে থেকে একজন পালিয়ে যায় অন্য দুজনকে ধরে ফেলে স্থানীয়রা তাদের তুলে দেওয়া হয় বহরমপুর থানার পুলিশের হাতে বসছিলাম ইয়েতে হঠাৎ করে আসলো বলছে কোলের কোলে বসে আছে তোরা এখান থেকে উঠ এইসব বলতে লাগলো দিয়ে আমি বললাম আমি কি করেছি আমরা তো বসেই আছি ফোন দেখছি আর কিছু তো করিনি দিয়ে বলছে মেরে চামড়া করে দিব লাঠি দেখালো আমাকে ও যে এত টাকা ডিমান্ড করছে ছবি তুলছি তোর ছবি তুললো ফোনে আমার নিজের ছবি তুললো ডিজিটে করলাম ফোনে ছবিটা দিয়ে মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না আমি তখন তখন করেছি ওকে আমি আর একটা দাদা মেলে চেস করেছি তখন দুজনকে ধরেছি একজন চলে গেলো তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে আসছি হ্যাঁ এখনো গন্ধ পাচ্ছি ওটা ধরে আছি দেখুন হ্যাঁ টাকা চেয়েছে আমাদের পাঁচশো টাকা চেয়েছি কেন বলতে আপনি এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম না

রীতিমতো পঞ্চাশ টা পাঁচশো টাকা টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা নাকটা নোংরা করে দিচ্ছি তারপরে মুখ থেকে অ্যালকোহল এর গন্ধ পাচ্ছে বক বক করে না টাকা দিই নি আমরা পাঁচশো টাকা সেটা জানি না কেন ডিমান্ড করছে বলছে তাকে একটা মেয়ে আছে ভয় লাগছে যে বাটন ফাটন যদি চালিয়ে দেয় তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে যারা একসঙ্গে বসে আছে

খাই একটু মধ্যে খাই একটু হ্যাঁ না না আমি ছবি তুলি না কারোর সঙ্গে না না কোন ছবি ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি ওই ছেলেটা অবশ্যই হ্যাঁ আমার রান্না হয়ে গেছে কোনো পারমিশন নেই আমার অবশ্যই না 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 কোনো না না কোনো কোনো টাকা তোলা তুলি আমার মধ্যে নাই আমি হুম হ্যাঁ আমার অন্যায় হয়ে গেছে একটু অবশ্যই আমার বাড়ি হচ্ছে বাঞ্জে